সাম্য, মানবিক মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এবি পার্টি একটি রাজনৈতিক দল গঠন করে দুই হাজার বিশ সালে বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য, অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবি পার্টি একটি নতুন রাজনৈতিক দল হিসেবে উনিশশো বিশ সালে দুই হাজার বিশ সালে আবির্ভূত হয়। আজকে বাংলাদেশের দীর্ঘ সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে সারা বাংলাদেশ প্রত্যেকটা মানুষ, আঠারো কোটি মানুষ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী দালালেরা। এই দালালদের বিরুদ্ধে অনেক রক্ত, অনেক সংগ্রাম মাধ্যমে, ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের একটি বিপ্লব সংগঠিত হয়েছে। এই বিপ্লবে এবি পার্টি অত্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন আন্দোলন এবং সংগ্রামের সাথে রাষ্ট্র বিনির্মাণের জন্য, একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। আমরা আগামী একটি সুন্দর দেশ প্রতিষ্ঠার জন্য, একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবি পার্টি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে। সেই নিমিত্তে আজকে আমাদের প্রথম জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা জাতিকে জানাতে যাচ্ছি আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করি, আমরা বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য কাজ করি, সাম্য প্রতিষ্ঠার জন্য কাজ করি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত অত্যন্ত ফ্যাসিস্ট, ক্ষমতালোভী যতই সরকার আসছেন তারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য গুম, খুন এবং হত্যার সাথে জড়িত ছিলেন। এবং বাংলাদেশ এবি পার্টি এইসব গুম খুনের বিরুদ্ধে অবস্থান নিয়ে একটি সুন্দর রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার নিয়ে দুই হাজার উনিশ সালে কাজ শুরু করেছে। দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠার পর থেকে আমরা বাংলাদেশে প্রথম, আমি মনে করি তথা বাংলাদেশের সৃষ্টি হওয়ার পর থেকে এই প্রথম বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অত্যন্ত গণতান্ত্রিক পন্থায়, হ্যাঁ অত্যন্ত গণতান্ত্রিক পন্থায় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের কাউন্সিলর ভোট প্রয়োগ করেছেন, আমাদের সুযোগ্য নেতৃত্ব তৈরি হয়েছেন এবং সেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে, এবি পার্টি এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে। তারুণ্যের সংগঠন এবি পার্টি, তরুণরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে আগামী ভবিষ্যতের জন্য। ইনশাল্লাহ জনগণের প্রত্যক্ষ ভোটে যদি আমরা ক্ষমতায় এসে সরকার গঠন করতে পারি এবি পার্টি, তাহলে বাংলাদেশ থেকে প্রথমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের খুনিদের খুনিদের বিচার হবে প্রথমে, এবং তাদেরকে অত্যন্ত দৃষ্টান্তমূলক বিচারের মাধ্যমে জাতিকে জানানো হবে এই দেশে কোনো ফ্যাসিস্ট যেন আর আবির্ভূত না হয়। আমরা সাম্য প্রতিষ্ঠা করব, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করব, অধিকার প্রতিষ্ঠা করব।
আমি চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে নির্বাচন করার জন্য পার্টি থেকে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। আমার এলাকা চট্টগ্রাম তিন সন্দ্বীপ উপজেলা, মূল জনপদ থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ, স্বর্ণদ্বীপ নামে পরিচিত। অত্যন্ত ইতিহাস আছে, সাড়ে তিন হাজার বছরের ইতিহাস আছে আমার সন্দ্বীপের। এখানে জনগণ অত্যন্ত শিক্ষিত। আমার এখানে একশো পঞ্চাশটি প্রাইমারি স্কুল আছে, পঞ্চাশটির উপরে হাই স্কুল আছে, ষাটটা কলেজ আছে, অনেকগুলো মাদ্রাসা আছে। আমার প্রথম কাজ হবে আমার যাতায়াতের জন্য সুবন্দোবস্ত করা, নদীপথে যাতায়াতটা সুরক্ষিত করা এবং সুবন্দোবস্ত করা। দ্বিতীয় কাজ হচ্ছে শিক্ষা, শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে শিক্ষাকে মানে প্রথম মূল্যায়ন করা। দ্বিতীয় হচ্ছে সন্ত্রাস নির্মূল করা। তৃতীয় হচ্ছে প্রবাসীদের জন্য কাজ করা। ধন্যবাদ। আমার নাম হচ্ছে আতাউর রহমান নূর, এবি পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য, চট্টগ্রাম তিন আসনের জন্য নির্বাচন করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সংগঠন থেকে বলা হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।